এই যে আমার ফাইল স্যার।
তোমার নাম কি?
ফাইলের মধ্যে লেখা আছে।
তোমার বাপের নাম কি?
ওটাও ফাইলের মধ্যে লেখা আছে, ভালো করে দেখেন।
আমি ওক প্রশ্ন করতে উই বলিতে না, আমার সাথে করতে। এমন কঠিন কঠিন প্রশ্ন করমুনি, চাকরি আর করা লাগবে না নি। হ্যাঁ।
ও তো ভাবছে আমি চাকরি করার জন্য আসছি, কিন্তু আমি চাকরি করার জন্য আসি না, আমি এসির হাওয়া খাওয়ার জন্য আসছি। আর একটা প্রশ্ন করবে, আর একটা উত্তর দেবো আমি।
তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ, বলেন।
1971 সালে যুদ্ধ হয়েছিল, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জানি।
তাহলে আপনি যুদ্ধে অংশগ্রহণ করেননি কেন?
যুদ্ধ হয়েছিল তো সেটা আপনি জানেন না?
না, আমি জানি না। তাহলে এখন আপনার পরের প্রশ্ন, আপনি কি বাংলাদেশের ক্রিকেট খেলা দেখেন?
না, দেখি না।
কেন?
আমার হার্টের অনেক সমস্যা, তাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাহলে আপনার আরেকটা প্রশ্ন, এই কোম্পানিতে চাকরি নিতে আসছেন, এই কোম্পানির নাম জানেন আপনি?
আপনি কত বছর থেকে এই কোম্পানিতে চাকরি করেন?
10 বছর।
আপনি এই কোম্পানিতে 10 বছর ধরে চাকরি করছেন, আপনি এই কোম্পানির নাম জানেন না, আবার আবার জিজ্ঞান কেন?
এই কোম্পানি তাহলে আপনার কেমন লাগে?
একদম জঘন্য লাগে।
কেন?
কারণ যতবার অভিযান হয় ততবারই জরিমানা দিতে হয়। কোনো হচ্ছে কোয়ালিটি মোয়ালিটি কিচ্ছু নাই, কোম্পানির কোনো লাইসেন্স নাই। আমার এসির হাওয়া খাওয়া শেষ, আপনি এখন থাকেন। ও, আমার ফাইলটা দেন।